বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতান মিনাশ শাইতান। আমরা সবাই জানি পেশ ওয়াও ছাড়া অন্য জায়গাতে ঠোঁটকে গোল করা যাবে না, এ কথা সবাই জানি না আমরা, কিন্তু মানি না কেন? আমরা তো সবাই জানি এটা ওয়ার্ল্ডের মধ্যে, বিশ্বের মধ্যে যত কোরআন আছে সবাই এই কথা বলে থাকেন, পেশ ওয়াও ছাড়া অন্য জায়গাতে ঠোঁটকে গোল করা যাবে না। আর আধুনিক যুগের আধুনিক কোরআনরা এই কথাও বলছেন, কোনো মানুষ যদি ওয়াওকে অথবা পেশকে ঠোঁট গোল করা ছাড়া পরিপূর্ণ আদায় করতে পারেন, ঠোঁট গোল করা ছাড়া পরিপূর্ণ আদায় করতে পারেন, পূর্ণতা দিতে পারেন, তাহলে সেই ব্যক্তির জন্য আদায় করা যায় আছে। যদি গোল করা ছাড়া কি করতে পারেন, পূর্ণতা দিতে পারেন, পূর্ণতা দিতে পারেন, হ্যাঁ ওয়াই হক আদায় হচ্ছে, পেশের হক আদায় হচ্ছে, যদি করা ছাড়া যদি পারেন তার জন্য জায়েজ, অন্যথায় পেশ এবং ওয়াইয়ের মধ্যে ঠোঁট গোল করতেই হবে। যেখানে পেশ ওয়াইয়ের মধ্যে ঠোঁট গোল করার কথা আছে সেখানে মানে যদি পারে কেউ পূর্ণতা দিতে, তাহলে না করলে সমস্যা নেই। তো সেখানে তো জবর জেরে ঠোঁট গোল করার প্রশ্নই আসে না। যেখানে গোল করার কথা আছে সেখানে গোল না করে পূর্ণতার সাথে আদায় করতে পারলে সমস্যা নেই। ও এখানে তো যেখানে গোল করার কথা নেই সেখানে তো গোল করার প্রশ্নই। আমরা এই বিষয়গুলো মানে খেয়াল করবো খুব ভালো করে, কারণ এটাই মাস, এটাই কি মাস। আউযু বিল্লাহি বিল্লাহি মিনাশ শাইতান মিনাশ শাইতান। আমি কিন্তু এটা করিনি, শাইতান এটা করিনি, আপনি করেছেন। শাইতান শাইতান মিনাশ শাইতান রাজিম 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 রাজিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতান মিনাশ শাইতান রাজিম। বিসমিল্লাহির বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ। আরো জোরে। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ। আমি পুরো এক সপ্তাহ এই সুরের উপর প্র্যাকটিস করাবো, এই মাকামে নিহাওয়ান্দের উপর প্র্যাকটিস করাবো পুরো এক সপ্তাহ। এই সিফাতের পাশাপাশি যেগুলো পড়াবো, আমার বিষয় যেগুলো আছে বস্তুর পাশাপাশি যে মাস্ক করাবো এই সুরের উপর এক সপ্তাহ যদি প্র্যাকটিস করেন, আশা করি আয়ত্তে চলে আসবে। কথা বলে না, আশা করি আয়ত্তে চলে আসবে। কথা বলেন কতক্ষণ এটা, কতক্ষণ এটা, কতক্ষণ এটা, একটা আসবে না। যদি এমন করি কতক্ষণ এটা, কতক্ষণ এটা, কতক্ষণ এটা, কতক্ষণ এটা, একটা আসবে, একটা আসবে। একটার উপর যদি আমরা এক মাস মেহনত করি, বিশ দিন মেহনত করি, একটা কি হয়ে যাবে, আয়ত্তে চলে মজবুত হয়ে যাবে। এটা আমরা খেয়াল করবো ইনশাল্লাহ। একটা আয়ত্তে চলে আসলে ভালো করে যদি যত মানে আয়ত্তে আসবে, তখন আরেকটার মধ্যে হাত দিলে এটা আর ছুটবে না। কথা বলে না। একটা আয়ত্তে আসার পরে যদি আরেকটার মধ্যে হাত দেয়, এটা ছুটে যাবে। স্তর তিনটা, আওয়াজকে উঁচু করবো, আওয়াজকে মধ্যম করবো, আওয়াজকে নিচু করবো। কি বললাম? আওয়াজকে উঁচু করবো, আওয়াজকে মধ্যম করবো, আওয়াজকে নিচু করবো। মনে থাকবে তো?
أعوذ بالله من الشيطان الرجيم.
উঁচু এটা, এটা কি? বিসমিল্লাহ নিচু, মধ্যম না। বিসমিল্লাহ কি? নিচু।
بسم الله الرحمن الرحيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
ويل لكل همزة لمزة.
ويل لكل همزة لمزة.
الذي جمع مالا وعدده.
الذي جمع مالا وعدده. يحسب أن ماله أخلده.
এখানে সবাই তো চট্টগ্রামের, একজন ছাড়া সবাই চট্টগ্রামের না? কথা বলেন। আই তিনগান স্তর বুঝাই পারছি না। এটা কি? তিন আয়াতে
ويل لكل همزة لمزة. ويل لكل همزة لمزة. الذي جمع مالا وعدده. الذي جمع مالا وعدده. يحسب أن ماله أخلده. يحسب أن ماله أخلده.
তৃতীয়তে তৃতীয়তে আইসা একটু ভালোবাসা বেশি লাগবে, কথা বুঝতে পারিনি। তৃতীয় নাম্বার আইসা একটু ভালোবাসা কি লাগবে? একটু বেশি লাগবে, দরদ লাগবে, দিলে একটু দরদ লাগবে, তাইলে মজা আসবে, নাইলে মজা আসবে না। মানে কি আসবে না? তাই মুখের পরে মুখে থেকে যাবে, দিল থেকে আসবে না।
ويل لكل همزة لمزة. ويل لكل همزة لمزة. الذي جمع مالا وعدده. الذي جمع مالا وعدده. يحسب أن ماله أخلده. يحسب أن ماله أخلده. كلا لينبذن في الحطمة. كلا لينبذن في الحطمة. وما أدراك ما الحطمة. وما أدراك ما الحطمة. نار الله الموقدة. نار الله الموقدة. نار الله الموقدة. التي تطلع على الأفئدة. التي تطلع على الأفئدة. إنها عليهم مؤصدة. إنها عليهم مؤصدة. في عمد ممددة. في عمد ممددة. في عمد ممددة. في عمد ممددة.
আশা করি বোঝাতে পারছি। সাদাকাল্লাহুল আযীম। আপনাদের গোসল করতে হবে, বারোটা বেজে গেছে, এর ভিতরে খেতে হবে, জোহরের আগে।